হ্যালো, অনেকদিন পরে আমি একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে গেট রেডি উইথ মি। কারণ আজকে আমি চলে যাব হচ্ছে একটু শপিং করতে, কারণ আমরা রিসেন্টলি এক জায়গায় ঘুরতে যাব, সে কারণে সেইগুলোর ভিডিও আসবে যখন যাব তখন। চলো ফার্স্টে একটা টোন আপ ক্রিম লাগাই নিচ্ছি, তারপরে আমি একটু হালকা করে চোখের নিচে একটু কারেক্টিং করব, হালকা একটা স্টিক দিয়ে, বেশি না, কারণ এটা আমি একদম সিম্পলি বের হব, তেমন কিছুই করব না, দেখতে পারবা তোমরা। তারপরে আমি একটু ও একটু লিকুইড হাইলাইটার দিব, যেটা একদম আমার ফেসটা গ্লো গ্লো করবে। আমি তেমন কিছু ইউজ করব না, জাস্ট এটা দিয়েই বের হয়ে যাব। আ কি গ্লো! আমি তার মধ্যে একটু টিন্ট ইউজ করব, জাস্ট লিটল বিট। এটা এত পিগমেন্টেড তা ভাবার বাইরে, তাড়াতাড়ি করে ব্লেন্ড করতে হয়, জাস্ট অল্প পরিমাণে। আমি এই টিনটাই একটু লিডে অ্যাপ্লাই করব অ্যান্ড লিপস, কারণ আমি কোনো কারেক্টিং করবো না, একদম সিম্পলি বের হয়ে যাব। আর হালকা করে একটু কম্প্যাক্ট ইউজ করব, জাস্ট অল্প, not too much, কারণ আমি এরকম গ্লোই স্কিনটা রাখতে চাচ্ছি। আমি একটা আইব্রো জেল ইউজ করব, এটা আসলে সবাই কম বেশি এখন ইউজ করে, জানি না কে কে ইউজ করছো। হ্যাঁ, আমি চিন্তা করতেছি আজকে এটা ইউজ করব। আমি কখনো তেমন একটা ইউজ করি নাই। আমি আজকে আইব্রো ড্র করব না, জাস্ট এটা ইউজ করব। একটু glow skin, then no eyebrows, একটু অন্য টাইপের আজকে লুক করলাম। জানি না তোমাদের কেমন লাগবে, I think ভালো লাগবে, রাইট? লাস্ট হলো মাস্কারা, যেটাকে তোমার চোখটাকে ইনহ্যান্স করবে, দেন তোমার লুকটাকে আরও সুন্দর করবে, রাইট? আমি জানি আমার অনেক dark circle, but mascara is best. তোমরা বেশি করে মাস্কারা ইউজ করবা, এই লুকটা আরো সুন্দর লাগবে, রাইট? চলো একটু কোক খেয়ে নিই।
মোটামুটি আমার লুক কমপ্লিট, কারণ আমি টিন ইউজ করেছি আর টিন্ট ভালোই। আর রাতের বেলা লুকে এরকম, আমি এখন শপিংয়ে যাব। ও চলো, সিঁদুর এটা তো মাস্ট, এটা ছাড়া হতেই পারে না। যাই আমি ওয়েস্টার্ন লুক করি বা সাবেকি লুক, যে কোনো লুক করি না কেন, সিঁদুর পরতে হবে মাস্ট বি। তার জন্য আমাকে যদি কখনো কেউ বলে এটা ছাড়া কাজ করতে হবে, এটা অসম্ভব। That's it. এটা তো করতেই হবে। আর টিপ করবো না, আর চুলগুলা জাস্ট এইভাবে থাকবে, কারণ চুলগুলো আমি রাতভর বেনি করেছি, এটা একটু কার্লি কার্লি থাকবে। আর আমার এই লুকটা কেমন লেগেছে বলো তো তোমাদের? জাস্ট সিম্পল উপর গর্জিয়াস, তাই না? দেখো আমি একদম সিম্পল সিটি করেছি, কোনো রকম আমার অনেক পিগমেন্টেশন আমি জানি, আমি এটা এরকমই আপলোড করব, কোনো রকম এডিট করব না। আর সবাইকে বলবো আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক শেয়ার কমেন্ট করবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, সাবধানে থাকবা। Love you.
হস্তিনাপুরের শিবিরেই থাকবে।
এই যে আমার ফাইনাল লুক।
মাতা, আপনি শত্রুদের সাথে বসবাস করবেন। যুদ্ধের সময় আপনার।